আট শতাংশের বেশি জিডিপি প্রবৃদ্ধি নিয়ে বেশ ভালোই চলছিল দেশ। তবে সব হিসাব পাল্টে দেয়া করোনা মহামারীতে গেল মার্চ থেকে বিপর্যস্ত হয়ে পড়ে অর্থনৈতিক কর্মকাণ্ড। স্থবির হয়ে পড়তে থাকা বাজার ব্যবস্থায় পুঁজি হারাতে থাকেন ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা। তাদের সুরক্ষায় বিশ হাজার কোটি টাকা সহ একুশটি ক্যাটাগরিতে ঘোষণা করা হয় মোট এক লাখ একুশ হাজার কোটি টাকার প্রণোদনা প্যাকেজ। কিন্তু ছয় মাসের বেশি সময়ে সেই অর্থের অর্ধেকও ছাড় না হওয়ায় এখনও নাজুক অবস্থা কাটিয়ে উঠতে পারেনি ক্ষতিগ্রস্তরা। এ অবস্থায় বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানান, চলতি মাসেই শতভাগ অর্থ সরবরাহে কাজ চলছে।
কি কারণে এটি এত স্লো যাচ্ছে সেগুলো আমরা আমরা তলিয়ে দেখেছি। সেখানে আমরা ক্রেডিট গ্যারান্টি স্কিম ইন্ট্রোডিউস করেছি। পুরোপুরি বিতরণকৃত না হলেও আমরা আশা করছি যে প্রায় নাইনটি পার্সেন্টের উপর চলে যাবে এই ডিসেম্বরের মধ্যে।
গত আট মাসের অভিজ্ঞতায় গ্রামীণ অর্থনীতিকে কেন্দ্র করে টেকসই উত্তরণে পথ তৈরির পরামর্শ অর্থনীতি বিশ্লেষকদের।
Which is significantly higher, and that is going to be a fundamental challenge given the particular challenges we are facing.
করোনার তাণ্ডব শহরের তুলনায় গ্রামে কম, তাই গ্রামীণ অর্থনীতিকে কেন্দ্র করে পরিকল্পনা করলে ভালো ফল পাওয়া যাবে।
Good jobs, well-paying jobs, and rural jobs.
এটা ভালো যে এই মহামারীতে আমরা খাদ্য সংকটে পড়িনি। আর্থিক কর্মকাণ্ডে গতি আনতে অবশ্যই পণ্য উৎপাদন ও বাজারজাতকরণ সহ কৃষি অর্থনীতিকে সামনে রাখতে হবে।
Still, if we look at, for example, the labor force, and my predecessor preceding speaker, and government
আমরা ঘুরে দাঁড়িয়েছি, এবার গতি আনতে হবে। অবশ্যই গ্রামীণ অর্থনীতিকে গুরুত্ব দিতে হবে, তবে দ্বিপাক্ষিক বাণিজ্য ও জোটভিত্তিক অর্থনীতির সুবিধা নিতে হবে।
that's why
আর্থসামাজিক প্রেক্ষাপট বিবেচনায় করোনার প্রথম ধাক্কা মোকাবিলায় সরকারের কৌশল সফল হয়েছে, তাই সবাইকে সাথে নিয়েই কাজ করতে চায় সরকার।
আগে এটাকে রুখো, তারপরে সক্ষমতা অর্জন করে আক্রমণ করো। মোটা দাগে এই ছিল পলিসি। এটা আমি ভালো ফল পেয়েছি। কোনো বড় বিকল্প এই মুহূর্তে নেই যে ওটা করলে আরও ভালো ফল পাবে।
দীর্ঘমেয়াদী পরিকল্পনা মাথায় রেখে দ্বিপাক্ষিক বাণিজ্য কৌশল সাজানোরও তাগিদ দেন সভার আলোচকরা। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।